আপনি কি জানেন আম খাওয়ার পর কি খেলে ক্ষতি হয়? পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ কোন দেশে আছে? কোন দেশে প্রথম পারমাণবিক বোমা আবিষ্কার করে? মাছের সাথে কোন খাবার খাওয়া ক্ষতিকর? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো সাপের কামড়ে প্রতি বছর কতজন মানুষের মৃত্যু হয়? অপশন এ এক লাখ কুড়ি হাজার, অপশন বি এক লাখ তিরিশ হাজার, অপশন সি এক লাখ চল্লিশ হাজার, অপশন ডি এক লাখ পঞ্চাশ হাজার। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি এক লাখ তিরিশ হাজার। বলুন তো রাতের খাওয়ার কত ঘন্টা পর ঘুমানো উচিত? অপশন এ এক ঘন্টা, অপশন বি দু ঘন্টা, অপশন সি তিন ঘন্টা, অপশন ডি চার ঘন্টা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি তিন ঘন্টা। বলুন তো অভিনেতা সলমান খানের কত সালে জন্ম হয়? অপশন এ উনিশশো ষাট সালে, অপশন বি উনিশশো পঁয়ষট্টি সালে, অপশন সি উনিশশো সত্তর সালে, অপশন ডি উনিশশো পঁচাত্তর সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি উনিশশো পঁয়ষট্টি সালে। বলুন তো মাছের সাথে কোন খাবার খাওয়া ক্ষতিকর? অপশন এ রুটি, অপশন বি লুচি, অপশন সি টক দই, অপশন ডি পান্তা ভাত। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি টক দই। বলুন তো কোন দেশ প্রথম পারমাণবিক বোমা আবিষ্কার করে? Option A Japan, option B American, option C Germany, option D চীন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি জার্মানি।
বলুন তো, কোন দেশে টাকার মূল্য সবচেয়ে বেশি? অপশন এ মিশর, option B Russia, option C Kuwait, option D Iraq. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি কুয়েত। বলুন তো, পৃথিবীতে কত প্রজাতির জীব আছে? অপশন এ বিরাশি লাখ, অপশন বি চুরাশি লাখ, অপশন সি সাতাশি লাখ, অপশন ডি নব্বই লাখ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি সাতাশি লাখ। বলুন তো, পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ কোন দেশে আছে? Option A Switzerland, option B Colombia, option C Japan, option D মার্কিন যুক্তরাষ্ট্র। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি কলম্বিয়া। বলুন তো, কোন দেশে প্রথম ডলার চালু হয়? অপশন এ Ukraine, option B মার্কিন যুক্তরাষ্ট্র, option C Dubai, option D Vatican City. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি মার্কিন যুক্তরাষ্ট্র। বলুন তো, কোন দেশের মেয়েরা সবচেয়ে সাজগোজ বেশি করে? Option A Nepal, option B Bharat, option C Maldives, option D Ukraine. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি মালদ্বীপ। বলুন তো, কোন দেশে সোনার দাম সবচেয়ে কম? Option A Myanmar, option B Arab, option C Hong Kong, option D Dubai. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি দুবাই। বলুন তো, কোন প্রাণীর দৃষ্টিশক্তি বেশি? অপশন এ চিতাবাঘ, অপশন বি কুকুর, অপশন সি শকুন, অপশন ডি ঈগল। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি ঈগল।
বলুন তো, বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে ভালো? Option A Comilla, option B Chattogram, option C Barishal, option D Rajshahi. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি বরিশাল। তো আজকে ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো আম খাওয়ার পর কি খেলে ক্ষতি হয়? অপশন এ কলা, অপশন বি ভাত, অপশন সি দই, অপশন ডি রুটি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি দই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।